ওই কিরে রসমালাই, মধু, আগুন। যারা অনলাইন বিভিন্ন নার্সারি পেজ থেকে এক হাজার টাকা দরে ফলসহ সৌদি খেজুর চারা ক্রয় করেছিলেন, চলেন একটা কাস্টমার রিভিউ শুনি কেমন।
দেন খেজুর গাছটা মনে মরে গেছে গো ভাই, ভাবি একবার বেশি সুবিধা না। এই দেন গাছটা তো গোড়ার মধ্যে কোনো জন্ম নাই, শিকড় নাই, গাছটা ফুকায় একবারে ফোটায় লইছে না। এই বাদাটার মধ্যে ধরছি, বাদাটা লড়ে, হালকা টান দিছি, দেখছি যে বাদাটা দিছে, এই বাদাটা দিয়ে কি শুকা করে কাটা, এটা কি প্রতারণা হলো নাকি কোনো বুঝি না। আপনি নিজে তো প্রতারণা করতেন না, দেখতে বড় ভাই মানুষ, কিন্তু আমি এটা বুঝতে পারতেছি না আমার লাগে এটা কি হইলো। গাছের আগা কাটতে লাইছি, কারণ গাছটা বাঁচত না জানি, কিন্তু যদিও বাঁচার কোনো রাস্তা থাকে নাই, মনে একবারই নাই, একবার ফোকায় একবার লাকড়ি হইছে, আগুন দিলে লাগা লাগা ধরে দেবো গা। আর খেজুরের যে শরীরটা, এটা শরীরটা নষ্ট করছে। তো ধরেন এই গাছের বাধা না, আরেক গাছের, আরেক গাছের শরীর, বুঝলেননি? এই খেজুরের যে বাধাটা, এটা আরেক গাছের, এটা মাত ইয়া শাখা ছাড়া আমি জানি পুঁজি ঠিক দেখছি দেখা, তো যে শরীরটা এটা এই গাছের শরীর না, এটা কোনো কাম হইলেও আপনি নিজে তো করতেন না জানি, এটা কি অন্য কি করছে নাকি বুঝাচ্ছি না।